দ্বিতীয় শট।
ভালো সেভ, ভালো। এদিকে আছে আর্মি লাভার, ফুল টাইম শেষে গোল স্কোর 0-0। তো এখন ট্রাইব্রেকার হবে। আর এদিকে আছে কোমল স্মৃতি সংঘ লাল হলুদ জার্সিতে। তো কোমল স্মৃতি সংঘ প্রথমে সেভ নেবে, আর এদিকে আর্মি লাভার প্রথমে শট করবে।
আচ্ছা, মঞ্চের ডান দিকে ছাতা নিয়ে যারা দাঁড়িয়েছেন, প্লিজ এবার একটু পিছিয়ে যেতে হবে। আর্মি লাভার্স দলের প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি সেলিম। শুরুতেই সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক সুজিত। প্রথম শট।
প্রথম শট আর্মি লাভার দলের সেলিম, সেলিম শট করবে। দেখা যাক ফার্স্ট শট কি হয়। শট করছে আর্মি লাভার দলের সেলিম। সোজা শট রাখলো এবং অসাধারণ গোল, গোলরক্ষককে ফাঁকি দিয়ে গোলটা দিয়ে দিল।
ম্যাচের রং প্রথম।
কোমল স্মৃতি সংঘ দলের প্রথম শট।
রেডি, গুটি গুটি পায়ে। জার্সি নাম্বার 2 তপন কিক নেওয়ার জন্য তৈরি। সেভ করবার জন্য।
ভালো শট, দেখে শুনে গোল করলো, অসাধারণ গোল।
ডান দিকে রেখে বাঁ দিকে কিন্তু অ্যালার্ট করবেন।
দ্বিতীয় শট।
আর্মি লাভার্স
আর্মি লাভারের দ্বিতীয় শট।
তৈরি সঞ্জীব, তৈরি গোলরক্ষক সুজিত।
দেখা যাক দ্বিতীয় শট কি হয়। দ্বিতীয় শট থেকে সুন্দর গোল, বুদ্ধিমত্তার সাথে সুন্দর একটা গোল দেখলো।
কমল
কোমল স্মৃতি সংঘের দ্বিতীয় শট।
শট।
শট করছে জার্সি নাম্বার 4।
আবেগ, জার্সি নাম্বার প্লিজ। আবেগ, জার্সি নাম্বার 4। দ্বিতীয় শট।
ভালো সেভ, ভালো সেভ।
বংশিয়ালের পরিচয় যে গুড অ্যান্ড আর্মি লাভার্স কুতুবপুর দলে।
আর্মি লাভার কুতুবপুর দলের দ্বিতীয় শট, শট করছে অমিয়।
ফাইনাল শট আর্মি লাভার্স দলের প্রথম পর্বে।
ভালো শট, গোল! এরই সাথে সাথে জয়লাভ করলো আর্মি লাভার।
কোয়ার্টার ফাইনালের টিকিট কনফার্ম করে গেল আর্মি লাভার্স কুতুবপুর।
কুতুবপুর।
অনবদ্য সেভ করে জয়ের নায়ক ওয়ান্স এগেইন দলীয় গোলরক্ষক মানিক, আর্মি লাভার্স কুতুবপুর দলের। Manik, you are selected for man of the match. I requesting you to please come forward, come on stage and collect your man of the match prize. আমাদের।